আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় শ্রোতামণ্ডলী ও আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের জানাচ্ছি আমাদের সাফিটাচ চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন এবং আপনাদের মঙ্গল ও দীর্ঘায়ু কামনা করে শুরু করতে যাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় আলিম পরীক্ষার্থী বন্ধুরা, অদ্য 15/8/2024 তারিখ বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড ঢাকা কর্তৃক তোমাদের আলিম পরীক্ষা 2024-এর স্থগিত পরীক্ষার নতুন রুটিন প্রদান করা হয়েছে। সে মতে আগামী 11/9/24 তারিখ রোজ বুধবার থেকে পরীক্ষা আরম্ভ হতে যাচ্ছে। প্রতিদিন পরীক্ষা সকাল 10টা থেকে 1টা পর্যন্ত শুরু হবে। বন্ধুরা, আমি রুটিনটা পুরা আমার এই সামনে পেশ করে দিয়েছি, তোমরা এখান থেকে দেখে দেখে প্রতিটা অক্ষর পড়বে, কারণ একটা পরীক্ষার্থী এই রুটিনটা বুঝেই হলো তার পরীক্ষার প্রথম প্রস্তুতি। বন্ধুরা, সর্বপ্রথম তোমাদের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করছি। তোমাদের কঠিন রক্ত, শ্রম ও মেধা এবং কঠিন দোয়া কালাম এবং শ্রমের বিনিময়ে বাংলাদেশ নতুন মুখ দেখেছে। আশা করা যায় সুন্দর উজ্জ্বল একটি ভবিষ্যতের দিকে ফিরে যাবে ইনশাআল্লাহ। সকল দুষ্ট প্রকৃতির লোকগুলো ইনশাআল্লাহ ধূলিসাৎ হবে এবং নতুন বাংলাদেশ গড়ে তুলবে ইনশাআল্লাহ, তোমরাই গড়ে তুলবে। এই জন্য তোমরা এখন ঠান্ডা মাথায় সুন্দরভাবে তোমাদের এই পরীক্ষার প্রস্তুতিগুলো তোমরা নিতে থাকো, কারণ এই পরীক্ষার প্রস্তুতি যদি তোমরা এখন না নাও তাহলে তোমরা ভালো একটা। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি তোমাদের স্থগিত নতুন পরীক্ষা 11 তারিখ থেকে শুরু হচ্ছে। প্রথম ফিকা প্রথম পত্র দিয়ে, 12 তারিখে ফিকা দ্বিতীয় পত্র দিয়ে শুরু। অবশ্যই বিষয় কোডগুলো মনে রাখবে যে 203 ও 204, এই বিষয় কোডগুলো স্মরণ রাখা, পরীক্ষার সময় স্মরণ রাখা বড় কাজ। এরপরে দেখো তোমাদের 12 তারিখ পরীক্ষা আছে, তো বললাম ফিকা দ্বিতীয় পত্র। 15 তারিখে পরীক্ষা আছে তথ্য এবং যোগাযোগ প্রযুক্তি। 17 তারিখ মঙ্গলবার পরীক্ষা আছে সাধারণ গ্রুপের বালাগাত মান্ত্রিক এবং বিজ্ঞানের আছে পদার্থবিজ্ঞান। 19 তারিখে পরীক্ষা আছে ইসলামের ইতিহাস এবং বিজ্ঞানের পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র। 22 তারিখে পরীক্ষা আছে বন্ধুরা অর্থনীতি, পৌরনীতি, এগুলো যেটা যেটা নিয়েছো তোমরা সেই পরীক্ষাগুলো সামনে দেখো যে তোমাদের এই বিজ্ঞানের রসায়ন আর অন্যদের ওটা।
প্রস্তুতি নিতে হবে। বন্ধুরা, এরপরে তোমরা
এরপরে দেখো তোমাদের এখানে 26 তারিখ, 29 তারিখ, 1 তারিখ, 2 তারিখ। তারপরে হলো তোমাদের বন্যা কবলিত সিলেট বিভাগের স্থগিত পরীক্ষার সময়সূচি, সেটা 15/10 থেকে শুরু, 15, 17, 20 এবং 22 এই তারিখে বন্যার কারণে যেই পরীক্ষাগুলো স্থগিত হয়েছিল সিলেট বিভাগে, সেই পরীক্ষাগুলো তোমাদের আবার বলছি বন্ধুরা 15, 17, 20 এবং 22 তারিখ থেকে শুরু হবে। রুটিনটা এই জন্যই তোমাদেরকে ভালো করে বুঝতে হবে, যাতে করে কোনো প্রকার অস্পষ্টতা না থাকে, বোঝার কোনো সমস্যা না থাকে। বারবার ভিডিওটি দেখবে এবং বুঝবে, শুনবে এবং অপরকে বোঝার জন্য তোমরা অবশ্যই লাইক শেয়ার করে দিবে। তোমরা সাবস্ক্রাইব করে রাখলে আমার এই ভিডিওতে তোমরা সবকিছু তথ্য অবশ্যই পেয়ে যাবে।
এরপরে তোমাদের ব্যবহারিক পরীক্ষাগুলো দেখো।
সিলেট বিভাগ ব্যতীত বাংলাদেশের অন্য সকল বিভাগে 15/10 থেকে শুরু করে 20/10 তারিখ পর্যন্ত তোমাদের এই ব্যবহারিক পরীক্ষা। আর সিলেট বিভাগের জন্য 23 তারিখ থেকে 27 তারিখ, এই তারিখের মধ্যে ব্যবহারিক পরীক্ষা। আর তোমরা জানো ব্যবহারিক পরীক্ষাটা ওই কেন্দ্র থেকে তোমাদেরকে বলে দিবে, নোটিশ দিবে, সেই অনুপাতে চোখ কান খোলা রাখবে এবং সঠিকভাবে কেন্দ্র থেকে শেষ পরীক্ষার দিন জেনে নিবে যে ব্যবহারিক পরীক্ষা কবে। কারণ এই ব্যবহারিক পরীক্ষাগুলো অবশ্যই 28/10 তারিখের মধ্যে সম্পূর্ণ কমপ্লিট করে সরাসরি বোর্ড কর্তৃপক্ষের কাছে জমা দেওয়া লাগবে। বন্ধুরা, তোমরা আপডেট সকল সংবাদ এবং খবরাখবর পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাফি টাচ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং এই তথ্য জানিয়ে দেওয়ার জন্য তোমার বন্ধুদেরকে, তোমার সহপাঠীদেরকে লাইক ও শেয়ার করে বেশি বেশি ছড়িয়ে দাও। আমরা সকল প্রকার আপডেট সংবাদ তোমাদের কাছে পেশ করার জন্য সর্বদাই প্রস্তুত।
আমাদের সাফি টাচ চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন।
ভালো থাকো।
এটা দিনী শিক্ষা ও দিনের প্রচারণা মনে করে লাইক বা শেয়ার করে সওয়াবের অধিকারী হতে পারেন। বিশেষভাবে আমি অনুরোধ করে থাকি, মেয়েদের ছবি বা কুরুচি সম্পন্ন কোনো ভিডিও শেয়ার করে গুনাহগার হবেন না, কারণ এটা সাইবারের মাধ্যমে পৃথিবীর কোটি কোটি মানুষের কাছে পৌঁছে যায়। নিঃসন্দেহে সকলের গুনাহের একটি অংশ আপনার আমল নামায় আসবে। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক, আমিন।